ষোলো বছর পর আবারও একই দৃশ্যের পুনরাবৃত্তি, সংসদের বাইরে বাজেট। এমনকি ভাঙল বৃহস্পতিবার বাজেট দেয়ার রীতিও। এর আগে দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর এবি মির্জা আজিজুল ইসলাম এভাবে বাজেট দিয়েছিলেন।
আমরা যে সকল কার্যক্রম গ্রহণ করেছি তার মূল লক্ষ্য হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন ভিত্তিক সমাজ বিনির্মাণ, যার মাধ্যমে বিকশিত হয়েছিল সে স্বপ্ন বাস্তবায়ন করে আগামী প্রজন্মের জন্য মৌলিক অধিকারের নিশ্চয়তা, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, জীবিকার নিরাপত্তা এবং বৈষম্যহীন পরিবেশ, এই অত্যাবশ্যক।
অর্থ উপদেষ্টা এবার যখন এই বাজেট দিলেন তখন বাস্তবতা আর প্রেক্ষাপট আরও ভিন্ন। আগের চেয়ে বাজেটের আকার ছোট করে গড়লেন ইতিহাসের রেকর্ডও।
এবারের বাজেটে তাই শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, নাগরিক সুবিধা, কর্মসংস্থান ইত্যাদি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে।
ছোট করা হয়েছে উন্নয়ন খরচও, আগের চেয়ে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা কম।
জোর দেওয়া হয়েছে পাশাপাশি টেকসই অর্থনৈতিক দেশ হতে উত্তরণ এবং জলবায়ু পরিবর্তনের পরে ক্রমাগত যে সুযোগ সৃষ্টির দায়িত্ব এবং যে সকল চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে তার মোকাবেলা।
নেই লোক দেখানো মেগা প্রকল্প। তবে বাজেটের বড় অংশই যাবে সুদ পরিশোধে, বিদ্যুৎ সারে ভর্তুকিও থাকলো বড় অঙ্কের।